শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই তো সকালবেলায় তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল অফিসে, তার অফিসে সব ওখানে খাবার করে দিলাম, খেলো। এবার হচ্ছে দুপুরে রান্না নিয়ে পড়েছি। তো এখন সকাল বেশি বাজে না, আজকে তাড়াতাড়ি করছি কেন, একটু ছাদ বাগানটা পরিষ্কার করতে হবে তো, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। আমিও তো এখন চা খাবো, তার জন্য পাশে দেখতেই তো পাচ্ছি রে, চা বসিয়ে দিয়েছি। ওটা একটা সবজি করছি, পেঁপে, তারপরে ওল আলু, ওল আলু বলছি, কি জানি বলে ওই আলুগুলো, ওল আলুই বলে, ওল আলু আর আলু দিয়ে একটা তরকারি করছি। আর এই যে মাছ এনেছি katlamach, এই katlamach ওটা হচ্ছে তেল, আর এইটা হচ্ছে মাছের গাদা পেটি। তা গাদা পেটি একটু ঝোল করে নেব। আর এখন তো অত ঠান্ডাটা নেই, ঠান্ডাটা অনেকটা কমে এসেছে। আর এই তেলের হচ্ছে বড়া করব। আর তেলের বড়া খেতে এত টেস্ট লাগে না, খুব ভালো লাগে। গরম গরম ভাতে বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। তা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো ডাল করেছিলাম, তোমার দাদা ভাই খেয়ে গেল ডাল, আর একটা ভাজা করেছি। এই যে দেখতে দেখতে তরকারিটা হয়ে গেল। আর ওদিকে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি, মাছও হয়ে গেছে। আর এখন ভাত বসাবো বলে চাল তো বাড়ন্ত হয়ে গেছিল, তাই চাল এনে রেখে দিয়েছে, চালটা ঢালা হয়নি, তাই ঢেলে এখন ভাতটা বসাবো আর কি। তা আজকে এই ভাতটা বসিয়েই একটু চা খাবো। চাটা করেছি না, চাটা এখন বসে বসে খাবো, কারণ ভাত হতে তো টাইম লাগে। তারপরে ভাতটা নামিয়ে আর কি, এই যে ভাতটা নামিয়ে দেখো কি করছি। ভাতটা নামিয়ে এই যে কাজটা করতে কত টাইম লাগে বলো তো। এটা হচ্ছে sorshe ফুল। এই শীতকালে sorshe ফুল খাবো না তা কখনো হয়? এই sorshe phulerbora হেভি টেস্ট, তোমরা তো যারা যারা খাও জানোই। তবে আজকে আমি যেভাবে sorshe phulerbora টা রান্না করব দেখবে, ঠিক সেইভাবে রান্না করবে, খুব টেস্ট লাগে। বেসন দিয়ে sorshe phulerbora করলে না অত টেস্ট পাবে না কিন্তু। যাই হোক, ফুলগুলোকে আগে ছাড়িয়ে নিই, ফুলগুলো ছাড়াতেই তো একটু টাইম লাগে, তাই না? আর হলুদ হলুদ ফুল খুব ভালো লাগে, আর sorshe ফুল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর এই ঠান্ডা এখন চলে যাচ্ছে, এখন sorshe ফুল খেলে শরীরের শক্তিও বাড়ে। আর এই sorshe ফুল তারপরে এখন কদিন পরে সজনে ফুলও হবে। এই সজনে ফুলে অনেক রোগ ভোগও যায় এবং sorshe ফুলও তাই অনেক রোগ শোক যায় আর কি, বসন্তকালীন রোগ। তাই এই যে sorshe ফুলে কি কি দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়েছি, আর মুসুর ডাল বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি। এই যে sorshe ফুলগুলো এখন করে গরম গরম রেখে যাব। এদিকে আমার ভাতও হয়ে গেছে, রেখে তারপরে যাব হচ্ছে ছাদ বাগানে। তা sorshe ফুলগুলো ভেজে নিই।
কেননা পরে ছাদ বাগান থেকে এসে যদি করি না দেরি হয়ে যাবে। আর আজকে আমার সকাল সকাল আবার পুজো দেওয়া হয়নি, স্নান যদিও করে নিয়েছি, কিন্তু এই রান্না বান্না করে তারপরে আবার
ছোটটা কত নিয়েছিল মনে আছে?
কোনটা?
স্নান করব, স্নান করে তারপরে যাব ছাদ বাগানে।
ছোট যেটা ভেঙে দিয়েছে
কারণ হচ্ছে এই মাছ টাছ করেছি তো, মাছ টাচের গায়ে আর বেশিক্ষণ থাকতে একদম ভালো
3000 টাকা।
3000 টাকা।
লাগে না গো। তো এরকম কড়া কড়া লাল লাল করে ভাজবে, খুব ভালো লাগবে খেতে।
না মানে মনে হয় ও কাঠটা ভালো দিয়েছে,
আর এই ভেজে এখন রেখে দেবো, কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে পরে না নেতিয়ে যাবে, ঢাকা দেবো না।
দেখাই যাচ্ছে জিনিসটা।
চালের গুঁড়ো যেহেতু দিয়েছি সেহেতু কড়কড়ে থাকবে। আর ডাল বাটা দিয়েছি, যদি বেসন দাও তাহলে অত কড়কড়ে কিন্তু থাকবে না, তাহলে নেতিয়ে যাবে ফুলটা,
তখন কত বছর আগে, তাও 3000 টাকা নিয়ে নিয়েছে।
হুম।
সেই জন্য আর কি। দুটো আটি তো অনেকটাই প্রায় হয়েছে। আর sorsephoul খেতে কার না ভালো লাগে বলো? তাই যাই হোক মোটামুটি রান্না হয়ে গেছে আর কি। এই ফুলগুলো সব নামিয়ে নিয়ে তারপরে আবার আরেকটা, এই যে আরেকটা পাক করে তারপরে চলে যাব ছাদ বাগানে, স্নান টান করে যাব। এই দেখো চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানের এই টবের গাছগুলোতে না অনেকদিন সার দেওয়া হয় না, সেই আগে সার দেওয়া হয়েছিল সেই জন্য। তাই দেখো লেবুগুলো পড়ে যাচ্ছে, সেই জন্য কি করেছি কতগুলো গোবর সার কিনেছি। এই দেখো লেবু গাছে ফুলও এসেছে, সব বেশ অনেক ফুলও এসেছে, কড়ি কড়ি ফুল এসেছে। তাই এই যে জবা গাছে ফুলও ফুটেছে। আর এই যে গোবর সার নিয়েছি সেই গোবর সারগুলোকে ভিজিয়ে রাখবো, এই দুদিন পরে তারপরে সারগুলোকে দেবো। আর কারি পাতা গাছে দেখো আমার ফুল ভর্তি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে গোবর সার। গোবর সার 500 কিনে নিয়ে এসেছি জানো, 500 গোবর সার এনেছি। আজকে অল্প করে ভেজাবো, ভিজিয়ে তো আবার ফুলে যায় তো গোবর সারগুলো, জানো তো অনেক ফুলে যায়। সেই জন্য গোবর সার ভিজিয়ে গাছগুলোতে জল দেবো। জল দেওয়ার পরে গাছের টবগুলোতে পরিষ্কার করবো। টবগুলো তো সব ঝাঁকড়া ভর্তি হয়ে যায় এই মানে আগাছাতে। আগাছাগুলো পরিষ্কার না করলে না গাছ সহজে বাড়ে না, ফুলও দেয় না। আগাছাগুলোই তো সব খাদ্য টেনে নেয়, সেই জন্য আগাছাগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। এই যে জল দিয়ে ভিজিয়ে রাখবো, এখন দুদিন ভেজানো থাক, তারপরে গাছগুলোতে দেবো গোবর সার। গোবর সার দেওয়া খুব ভালো, গোবর সারে কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্য কোনো সারে কি হয় তা তো আমি গাছ সম্বন্ধে অত জানি না। মোটামুটি গোবর সার আর একটা সাদা কি সার হয় সেগুলো নিয়েছি। তাহলে আমার ছাদ বাগান পরিষ্কারটা দেখতে থাকো।
যাক, বাগানের কাজ কমপ্লিট হলো আজকের মতন। তা এখন নিচে চলে গিয়ে হাত পা ধুয়ে এসে তারপর আবার পুজো দেব। স্নান তো করেই ছাদ বাগানে এসেছি। এই দেখো, হাত পা ধুয়ে এসে গায়ে একটু জল ঢেলেও তারপরে যে ফুল ফুটেছিল যে, তাই ফুলটা নিয়ে গেলাম আর তুলসী পাতা নিয়ে গিয়ে এখন ঠাকুরকে পুজো দেবো। আজকে পুজো দিতে না খুব দেরি হয়ে গেল গো, কারণ হচ্ছে আজকে রান্নাটাই আগে করলাম তো সেই জন্য। যাই বাবা, দেরি হয়ে যাবে, অনেক বেজে গেছে জানো না, প্রায় তোমার এখন 2টোর মতন বাজে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.